নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 16 জুলাই 2024-এর দৈনিক রাশিফল। আজ সূর্যের রাশি পরিবর্তন এবং সূর্য যেহেতু রাশি পরিবর্তন করছে, কয়েকটা বিষয় আজকের দিনে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে, সেগুলো দিয়ে আলোচনা শুরু করবো। এবং প্রথম জেনারেল প্রেডিকশনটা খুব ইম্পর্টেন্ট, একটু শুনে নেবেন। সূর্য যেহেতু রাশি পরিবর্তন করছে, এটা খেয়াল রাখবেন, আগুন, ইলেকট্রিক ইত্যাদি জাতীয় সমস্যার ক্ষেত্রে কিছুটা প্রভাবশালী দিন থাকবে, এ বিষয়ে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। সূর্য যেহেতু রাশি পরিবর্তন করছে, অনেকের ভেতরে কিন্তু একটু ইগো সমস্যা বা বেসিক যে জায়গাটা সেলফ রেসপেক্ট, এই জায়গাটা একটু বেশি বাড়বে। ছোটোখাটো কথা গায়ে মাখলে সমস্যা হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। চন্দ্র আজ কিন্তু দুই রাশিতে গোচর করছে। দিনের শুরুতে বা এখন যে সময়টা চলছে, চন্দ্র তুলা রাশির ঘরে এবং সন্ধ্যা পরবর্তী সময় সে কিন্তু বৃশ্চিক রাশির ঘরে নিচস্থ হবে এবং মঙ্গল বৃহস্পতি দ্বারা দৃষ্ট হবে। প্রথমেই বলবো যে টেম্পারামেন্টটা এখন আছে তার তুলনায় সন্ধ্যার দিকে টেম্পারামেন্ট কিছুটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যে কোনো কাজ আপনারা যখন করছেন, যদি সাধারণভাবে সকালটা আপনার ভালো বা গত দিনটা স্পেশালি ভালো গিয়ে থাকে, আজকে সকাল সকাল বা অ্যাটলিস্ট বৈকালের মধ্যে যে কোনো ইম্পর্টেন্ট কাজগুলো করার চেষ্টা করুন। যেহেতু আজকের দিনটা বৃহস্পতির নক্ষত্রের প্রভাবাধীন, যে কোনো জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো থাকবে এবং আপনাদের কিছু জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনটা কিন্তু ভালো থাকবে। বৃহস্পতির নক্ষত্রের প্রভাব থাকার জন্য বড় বিষয়, যে কোনো বড় ব্যবসা, বড় চাকরি, পাইকারি কাজকর্ম, যেখানে অনেকজন মানুষ কাজ করছেন, সেগুলোতে আজকের দিনটা স্ট্রং রেজাল্ট বা ভালো রেজাল্ট পাবেন। বৃহস্পতির প্রভাবাধীন দিন যেহেতু, সেখানে কিন্তু অবশ্যই ধর্ম, কর্ম, ধার্মিক কাজ এবং শুভ কাজে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। কিন্তু বৃহস্পতি অনেক বিষয় তিলকে তাল করে এবং বৃহস্পতি মঙ্গলের সঙ্গে যুক্ত আছে, তাই ঝগড়া অশান্তির সামান্য সূত্রপাতও কিন্তু তিল থেকে তালের জায়গায় পৌঁছতে পারে। তাই তর্ক বিতর্ক, ঝগড়া, অভিমানপূর্ণ বিষয় যেখানে নেগেটিভ কিছু হবে, সেই বিষয়গুলোকে এড়িয়ে চলাই কাম্য। তবে জেনারেল দিনটা শুভ দিন হওয়ার জন্য কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, আপনার প্রয়োজনীয় কাজ, এগুলো নির্দ্বিধায় করতে পারেন। টিচার, গুরু, গুরুজন এদের মতকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এগোবার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই ভালো হবে। চন্দ্র যেহেতু দুই রাশিতে গোচর করছে, প্লাস সূর্যের ট্রানজিট, আপনাদের মধ্যে অনেকেরই অনেক রকম মানসিক পরিবর্তন, সকালে একরকম ছিল, দুপুর সন্ধ্যা আবার মানসিক পরিবর্তনটা আলাদা হয়ে গেল, সকালে ফুরফুরে মেজাজ, রাত্রির দিকে একটু সমস্যা তৈরি হলো, এই যে একটা মানে গড়মিল বা তারতম্যের অভাব, এটা কিন্তু অনেকটা আজকের দিনে ফিল করবেন, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে বৃহস্পতির কানেকশন সকালে শুরু থেকে থাকার জন্য আপনার কিন্তু ইম্পর্টেন্ট কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলো কিন্তু এখনই করা উচিত হবে, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। আমরা অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্য, প্রেমের কথা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা থাকলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে আমাদের সঙ্গে ফোন বা চেম্বার সাক্ষাতে যে কোনোভাবেই যোগাযোগ করতে পারেন। সব ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে, সব প্রশ্নের উত্তর পাবেন, যা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন, পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপটি জয়েন করবেন, যা Astrological Science টাইপ করলেই পেয়ে যাবেন। ইনস্টাগ্রামে তো আপনারা অনেকে নিয়ে আছেন, অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন, এই পরিষেবাগুলো নিঃশুল্ক। আর ইউটিউবে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা নিঃশুল্ক। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। দেখুন, সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের ক্ষেত্রে সমস্যা কিছু নেই। তবে যাদের জন্মছকে সূর্য শুক্র যোগ আছে, তাদের ক্ষেত্রে একটু প্রেমের ক্ষেত্রে ইগো ক্লাস সন্ধ্যা বা তার পরবর্তী সময় হতে পারে। এছাড়া আমাদের মনের কারক গ্রহ চন্দ্র নিচস্থ থাকার জন্য মনে যে একাধিক সমস্যা, সেটা প্রেম হোক অন্যান্য বিষয় হোক, জেনারেলি সেটা সন্ধ্যার দিকে থাকতে পারে। মানসিকভাবে যারা বর্তমানে দুর্বল হতাশ বা ডিপ্রেশনের মধ্যে আছেন বা অন্য কোনো সমস্যাও থাকতে পারে। জেনারেলি সেটা কিন্তু অবশ্যই বৈকাল পরবর্তী সময় কিছুটা বাড়তে পারে। এখানে খাওয়া দাওয়া, রুচি, আপনার ব্যক্তিগত কাজকর্ম এগুলো কিন্তু কিছুটা রুচিশীল হওয়ার সম্ভাবনা গত দিনের তুলনায় থাকছে, কেন গতদিন রাহুর তুলনায় আজকে বৃহস্পতি নক্ষত্র একটা কমফোর্টেবল দাম্পত্য সুখ থাকছে এবং দাম্পত্য সুখে স্থিতিশীল ফল পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত পেটের গোলমাল, জলবাহিত রোগ এবং সন্ধ্যার দিকে যেরকম মেন্টাল স্ট্রেস ইত্যাদি বললাম, সেই ধরনের বিষয়গুলো থাকতে পারে। সূর্যের রাশি পরিবর্তনের জন্য পিতা গুরুজনদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। হেলথের ক্ষেত্রে যদি সমস্যা চলে এবং যাদের হার্টের সমস্যা আছে, হৃদরোগের সমস্যা আছে, তারা একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো, সরকার, গভর্নমেন্ট, অথরিটি এদের বিরুদ্ধাচরণ করবেন না। এমন কোনো কাজ আজকের দিনে করবেন না যেখানে মান সম্মান হানি হতে পারে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে আজকে বিশাখা, খুব ডায়নামিক নক্ষত্র, সমাজের উচ্চস্তর নিম্নস্তর সবার সঙ্গেই সমানভাবে মেলামেশা করতে পারে। যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশির বিশাখা, অবশ্যই কিন্তু পুনর্বসু বা পূর্ব ভাদ্রপদ হয়, দিনটা আপনার জন্য খুব ইমোশনাল কাটবে। কিন্তু অবশ্যই শুধু যদি আপনার রাশি নক্ষত্র এখানে বিশাখা, পুনর্বসু বা পূর্ব ভাদ্রপদ হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ কাটবে। পজিটিভ যাবে আদ্রাসাথী শতভিষা তিন রাশির নক্ষত্র রাহুর, শনি তিন রাশি নক্ষত্র পোষা অনুরাধা উত্তর ভাদ্রপদ এবং বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী, এদের ভালো যাবে। সমস্যা থাকতে পারে অবশ্যই কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী মঘা মূলার ক্ষেত্রে এবং সমস্যা কিছুটা থাকতে পারে অবশ্যই কিন্তু মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা এই তিন মঙ্গলের রাশি নক্ষত্রের। আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই ফলো করবেন। এবার যে বিষয়টিকে আমরা গুরুত্ব দেবো সেটা আজকের সংখ্যাতত্ত্ব। আজকের সংখ্যাতত্ত্বর আগে অবশ্যই একটু বারবেলাটা আমরা একটু বলে নিই। দেখুন আজকের বারবেলাটা বলতে ভুলে যাচ্ছিলাম। আজকে দেখুন বারবেলার প্রভাব সেটা হচ্ছে একটা তো ভোরের দিকে 6:45 থেকে 8:24 অবধি ছিল, এর পরের বারবেলা দুপুর 1:22 থেকে দুপুর 3:01-এর মধ্যে। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই তিন সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিকাশ, পড়াশোনা এই ধরনের বিষয়গুলো থাকবে। আজকে রং হচ্ছে হলুদ রং। মেষ লগ্ন নির্দ্বিধায় লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, নীল এবং সাদা। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, অফ হোয়াইট। কর্কটের ক্ষেত্রে হলুদ, লাল, সাদা এবং সিংহের ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল এবং অবশ্যই অফ হোয়াইট কালার। কন্যার ক্ষেত্রে অফ হোয়াইট, সবুজ, কমলা, হলুদ, সাদা ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা ব্যবহার করবেন, অবশ্যই কমলা ব্যবহার করবেন, তার সঙ্গে সবুজ ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সন্ধ্যার আগে অবধি সাদা এবং নীল ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সন্ধ্যার আগে অবধি সাদা, অফ হোয়াইট এবং আপনারা হলুদ ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে হলুদ ব্যবহার করতে পারেন, লাল, সাদা এবং অবশ্যই সবুজ অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আজকের দিনে অবশ্যই হলুদ, লাল, সাদা, নীল। মিনের ক্ষেত্রে হলুদ, লাল, সাদা এবং নীল ব্যবহার করবেন, তবে সাদাটা মানসিক সমস্যা এবং শারীরিক সমস্যা থাকলে, প্রেমের সমস্যা থাকলে ব্যবহার করবেন না। বিস্তারিত জানতে এবার শুরু করছি আমাদের লগ্নরাশি আলোচনা। লগ্ন জানলে লগ্নটা পেশ করে দেখবেন, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন বুকিং করে।
মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সরাসরি কিন্তু সপ্তম এবং দিনের শেষে অষ্টমে। এখানে বৃহস্পতি নক্ষত্রের কানেকশন, আয় বৃদ্ধির সংযোগ আছে, কিন্তু কিছু খরচও বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। সন্ধ্যার জন্য কোনো কাজকে ফেলে রাখা যাবে না। সূর্যের যেহেতু ট্রানজিট আজকে খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে সামান্য একটু সমস্যা, ছোটোখাটো সমস্যা কিন্তু আসার সম্ভাবনা আছে। বাড়িতে হার্ট পেশেন্ট থাকলে একটু খেয়াল রাখবেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। নতুন ব্যবসায়িক যোগাযোগ থাকবে। কর্মভাব শুভ থাকার সম্ভাবনা আছে। ওভারটাইমের কিছু টেন্ডেন্সি আছে। দূরের কাজে অগ্রগতি, অবশ্যই কিন্তু বৈদেশিক কাজে অগ্রগতির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এ বিষয়ে বেশি ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলো মোটের ওপর ভালো যাবে, সেখানে আপনি উন্নতির জায়গা পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রে ভালো। সন্ধ্যার দিকে সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। আর এখানে ছোটোখাটো বিষয় আবেগপূর্ণতা সন্ধ্যা পরবর্তী সময় বাড়তে পারে। আর এখানে যেহেতু অষ্টমস্থ চন্দ্রের কানেকশান, সেখানে কিন্তু মুড সুইং বেশি হবে। ডিসিশানগুলো কিন্তু অবশ্যই ঝোঁকের মাথায় নেবেন না, এটা খেয়াল রাখবেন। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সামান্য সতর্ক থাকা প্রয়োজনীয়। আর এখানে মান সম্মান প্রতিষ্ঠা যশোভাগ্য থাকবে। জল, দুধ, খাদ্যদ্রব্য, পারিবারিক পেশা, কুটির শিল্প এগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। তবে পরিবারে কোনো বিষয় নিয়ে একটু সমস্যা, অশান্তি এই ধরনের সম্ভাবনা সন্ধ্যার পরবর্তী সময় থাকতে পারে। দাম্পত্য সুখ, অন্যান্য বিষয় স্থিতিশীল। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে কিন্তু নতুন রাশিফল চলে আসছি। সূর্যের ট্রানজিট যেহেতু আজকে, সেই ভিডিওটি মিস করবেন না। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমি চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু ষষ্ঠ এবং সপ্তমে, দুক্ষেত্রেই বৃহস্পতির কানেকশন। বৃহস্পতি আপনাদের লগ্নে অবস্থান করছে। একটু মেজাজ একটু স্ট্রং থাকবে, এটা ঠিক কথা। প্রাপ্তিযোগ শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে আজকের দিনে, সেক্ষেত্রে সমস্যা নেই। সাধারণভাবে আজকের দিনে বৃহস্পতির প্রভাব থাকার জন্য জ্ঞান, বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে ভালো হবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন পেতে পারেন। সূর্যের যেহেতু রাশি পরিবর্তন হয়, যেটা খেয়াল রাখবেন। কিছু বিষয় কমিউনিকেশনের জায়গাটা একটু সতর্ক থাকবেন। সময় হাতে নিয়ে কোথাও গেলে বেরোবেন। পরিবারের সদস্যদের হেলথ ইস্যু চলে সেদিকটা খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। সন্ধ্যার দিকে আবেগপূর্ণতা অত্যন্ত বেশি থাকবে, এটা খেয়াল রাখতে হবে। জেনারেল ব্যবসাগুলো একটু চোখ কান খোলা রেখে চলতে হবে। সন্ধ্যার দিকে কর্মজীবনে ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। রুটিন কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। লোন প্রাপ্তি, কোনো আর্থিক কাজ বা কোনো শুভ কাজ আপনি যে কোনো সময় করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। শুধু গৃহবাড়ি, গ্যাজেটস এগুলো পারচেসের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রেখে এগোবেন। এই ধরনের কিছু বিষয়ে সেল করার যোগাযোগ আজকের দিনে আসতে পারে। আর লগ্নে বৃহস্পতি প্রভাব থাকার জন্য আপনি কিন্তু কারোর সাপোর্ট, কারোর সাহায্য এগুলো কিন্তু পাবেন, এই ক্ষেত্রে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে সূর্যের ট্রানজিট এবং সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চম এবং ষষ্ঠে এবং বৃহস্পতির দ্বাদশস্থ কানেকশন। সন্ধ্যা পরবর্তী সময় কিছু হেলথ ইস্যু থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। লগ্ন থেকে সূর্য সরছে, কিছুটা টেম্পারামেন্ট চেঞ্জ আজকের দিন হওয়ার সম্ভাবনা আছে। যোগাযোগমূলক কাজে বা অনলাইনের কাজে কিছু বিঘ্নতা থাকতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে। ওভারটাইমের টেন্ডেন্সি আছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ওটা প্রযোজ্য।
মেডিকেল ইস্যুগুলো যদি আগে থেকে থাকে, শারীরিক সমস্যা, সন্ধ্যা পরবর্তী সময় সেদিকটা খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ বাড়া কমা কমবে, বৈদেশিক কাজের সংযোগগুলো আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণতা বেশি থাকবে, সন্তান ভাব শুভ থাকবে, উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো। যারা জন্মস্থান থেকে দূরে অবস্থান করছেন কিছু অ্যাডভান্টেজ যে কোনো কাজেই কিন্তু পেতে পারেন। অবশ্যই কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। সাধারণভাবে আপনার খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু সচেতন থাকা দরকার। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। জেনারেল আর্থিকভাবে শুভ হলেও সন্ধ্যা পরবর্তী সময় ফাটকার ক্ষেত্রে সময়টা কিন্তু দুর্বল থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সকালের দিকটা তুলনামূলক ঠিকঠাক, এটুকু বলা যেতে পারে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। এছাড়া মেডিকেল কাজের তৎপরতা রাখা আজকের দিনে দরকার। হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে। ক্রিয়েটিভ পার্সন আজকের দিনে ভালো ফল পাবেন। গতদিন যে বিষয়গুলো ভালো গেছিলো বৈকাল অবধি সেগুলো ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কর্কটের অবশ্যই কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। পঞ্চমে চন্দ্র নিচস্থ হবে, সন্ধ্যার দিকে লগ্নে প্রবেশ করবে সূর্য। এই আজকের দিনটা কিন্তু স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, স্পেশালি বৈকাল পরবর্তী সময় কিছুটা দুর্বলতা, হেলথ ইস্যু, হালকা পেটের গোলমাল এবং ঘুম, মাইগ্রেন ইত্যাদি সমস্যা এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। কর্মভাব ভালো যাবে, তবে খরচের জায়গাটা বাড়বে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বল থাকতে পারে। জেনারেল প্রাপ্তি ইত্যাদি হতে পারে। লোন প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা নেই। কিছু মানসিক ইচ্ছা পূরণ, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলো কিন্তু হতে পারে। জেনারেলি আজকের দিনটায় আপনি কিন্তু সকাল থেকে দুপুর অবধি ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট কাজগুলো করলে ভালো ফল পাবেন। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকবে। জেনারেল ব্যবসার সমস্যা নেই, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলো আজকের দিনে ভালো যাবে। বৃহস্পতির প্রভাব থাকার জন্য কম্পিটিটিভ এক্সাম, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, কোনো পরীক্ষা টরীক্ষা ইত্যাদি যে কোনো বিষয় কিন্তু আজকের দিনে ভালো ফল এক্ষেত্রে পাবেন। শত্রুনাশের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা সাধারণভাবে স্বাভাবিক থাকবে, সন্ধ্যার দিকে বাড়বে। নতুন প্রেমে সাকসেসফুল হওয়া, প্রেমজ বিবাহে ভালো ফল পাওয়া, এগুলো সমস্ত সম্ভাবনাগুলো রয়েছে, বিষয় এগোতে পারেন। লগ্নে যেহেতু সূর্য প্রবেশ করছে, একাধিক পরিবর্তন এই সময় আছে, যে বিষয়ে সূর্যের ভিডিওটা দেখে নেবেন। তবে এটুকু বলবো, সূর্য কিন্তু কিছু অপরচুনিটি, কিছু নতুন সম্ভাবনা, মান, যশ, খ্যাতি এগুলো নিয়ে আসতে পারে। বিস্তারিত জানতে সূর্যের ভিডিওটা দেখে নেবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সেক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্নে কিন্তু তৃতীয় এবং চতুর্থে। আবেগপূর্ণতা জেনারেলি বেশি থাকবে। সূর্যের রাশি পরিবর্তনের জন্য আপনাদের জেনারেল স্বাস্থ্যের বিষয়টা নজর রাখতে হবে। বৃহস্পতির প্রভাব থাকার জন্য কর্ম বিষয়ে ভালো ফল পাবেন। প্রেম ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে নতুন সংযোগ তৈরি হতে পারে। ঘুমের পরিমাণ বাড়া কমা করবে, শরীরে কিছুটা ক্লান্তি থাকতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকলেও এটা মাথায় রাখবেন, সন্ধ্যার দিকটা আপনার মন মানসিকতা বা কাজের ক্ষেত্রে যে পাওয়ার সেটা কিছুটা ডাউন হতে পারে, যেহেতু চন্দ্র নিচস্থভাবে থাকবে। তবে কিছু বিষয়ে ব্যবসার জায়গায় আজকে দিনে জেনারেলি স্ট্রং থাকবে।
গৃহস্থলী চাকরি, গৃহস্থলী ব্যবসা, কুটির শিল্প এগুলোতে কিছু বিষয় ভালো ফল অবশ্যই পাবেন। চন্দ্রমঙ্গল বৃহস্পতি কানেকশানের জন্য আপনার গৃহ, বাস্তু ইত্যাদি কাজে কিছু অগ্রগতি থাকতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল হিসেবে আজকের দিনটা পরিগণিত হতে পারে। জেনারেল আয় ভালো যাবে। আর এখানে পড়াশোনা, বিদ্যা, বুদ্ধি বিকাশ এগুলো ভালো যাবে। যোগাযোগ ভালো হবে, যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন এগুলো ভালো হবে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা, পদোন্নতির যোগ আছে। কোর্ট কাচারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন আজকের দিনে পেতে পারেন। সন্তান ভাব শুভ থাকবে। গবেষণায় সফলতা লাভের যোগ হরস্কোপে রয়েছে। পিতা, গুরুজন, পরিবার এদের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। পারিবারিক ক্ষেত্রে কারোর একমাত্র অসুস্থতা চলে সেই দিকটা সন্ধ্যা পরবর্তী সময় খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে কিন্তু সূর্যের রাশি পরিবর্তন আপনাদের খুব ইম্পর্টেন্ট, কারণ আপনারা সূর্যের জাতক জাতিকারা মিস করবেন না। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের দ্বিতীয় এবং তৃতীয় যোগাযোগপূর্ণ দিন থাকবে। বৃহস্পতি প্রভাব থাকার জন্য বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা ভালো যাবে। ব্যবসায়িক যোগাযোগগুলো আসতে পারে। সূর্যের যেহেতু রাশি পরিবর্তন হয়, কর্মপরিবেশ নিয়ে ছোট অভিযোগ কিছু থাকতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক সংবাদ, দূরের কাজে অগ্রগতি, বিদেশি কোনো কাজ কারবারে কোনো খবরাখবর বা বিদেশের অন্য কোনো বিষয়ে খবরাখবর এগুলো আসতে পারে। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে দিনটা বেশ ভালো। প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি থাকবে। দাম্পত্য বিষয়ে আবেগপূর্ণতা থাকবে। সন্ধ্যার দিকে যা বাড়তে পারে। অনলাইনের কাজকর্মের ক্ষেত্রে জেনারেল ভালো হলো, সন্ধ্যার দিকটা একটু খেয়াল রাখবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগ হরস্কোপে আছে। ঘুমের পরিমাণ একটু ওঠাপড়া করবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে সতর্ক থাকা দরকার। পরিবারে কারো আগমন, বন্ধু সমাগম হতে পারে। পারিবারিক সদস্যদের মতকে গুরুত্ব দেবেন। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পাবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজগুলো আজকের দিনে ভালো যাবে। গুরুজনদের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। চন্দ্র দ্বিতীয় এবং তৃতীয়ের ওপর দিয়ে ট্রানজিট করার জন্য কিছু আয়ের নতুন সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হওয়ার সম্ভাবনা হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তুলায় এবং তারপরে কিন্তু লগ্নের দ্বিতীয় বা রাশির দ্বিতীয়। মানসিক পরিবর্তন একটু ফিল করবে। সূর্যের ট্রানজিট কর্মভাবে হচ্ছে কিছু অপরচুনিটি নিয়ে আসবে, কিন্তু কর্ম পরিবেশ নিয়ে কিছু বিষয় সমস্যা ইত্যাদি একটু পরিবেশগত সমস্যা মেনলি বৈকালের পরবর্তী সময় থাকতে পারে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ বজায় থাকবে। বৃহস্পতির অষ্টম স্থানে গোচর, কিছু কাজে বাধা, তার মধ্যে দিয়ে আবার অগ্রগতি। সমস্যা প্রথমে এলো, তারপরে কোনো ভালো সমাধান পেয়ে সমস্যাটা মিটে গেল, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। কোর্ট কাছারি বিষয়ে পজিটিভ চেঞ্জ থাকতে পারে। যে কোনো বিষয় মামলা মোকদ্দমার ক্ষেত্রে আজকের দিনে মিটে যাওয়ার সম্ভাবনা বা কোনো সুরাহা এগুলো কিন্তু পেতে পারেন। গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকতে হবে। দাম্পত্য ক্ষেত্রে একটু মেজাজ আপ ডাউন করার সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো যাবে। সেভিংস ফান্ডিং করতে পারেন। খরচ প্রবণতা সন্ধ্যার দিকে থাকবে। ফাটকার ক্ষেত্রে বৈকাল পরবর্তী সময়টা খুব স্ট্রং নয় এবং ENT related সমস্যা, ঘুমের সমস্যা এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনটা যাত্রা, কমিউনিকেশন এগুলো ভালো হবে। কোনো কাজ, শুভ কাজ ইত্যাদি করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। যে কোনো বিষয় কোথাও গিয়ে করতে হবে কাজ এমনগুলো করতে পারেন। সামান্য চোটাঘাতের টেন্ডেন্সি রয়েছে হরস্কোপে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে রাশির দ্বাদশ এবং রাশিতে প্রবেশ করছে সন্ধ্যায় চন্দ্র। আজকে বৃহস্পতির কানেকশন, দেখুন ব্যবসায়িক যোগাযোগ ভালো থাকবে, সেভিংস ফান্ডিং করতে পারেন, সন্তান ভাব শুভ থাকবে, প্রেমজ বিবাহের কানেকশন খুবই জোরালো, নতুন প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, ঘুমের পরিমাণ কিছুটা বাড়তে পারে। সূর্যের যেহেতু ট্রানজিট, কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে, কিন্তু তার সঙ্গে ভালো খবরাখবর, কর্মক্ষেত্রে কিছু সম্ভাবনা ইত্যাদিগুলো কিন্তু আসতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। বিদ্যাভাবের মধ্যে বিদেশে পড়াশোনা করার যোগ আছে। সাধারণভাবে হাত একটু খরচ প্রবণ থাকবে, এদিক ওদিক করে খরচ হবে এবং যে কোনো কাজে একটু দৌড়ঝাঁপ বেশি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন তখন। এছাড়াও সন্তানের মতকে গুরুত্ব দেবেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, স্পেশালি লো অর্গান ডিজিজ, সর্দি কাশি দাঁত এবং সন্ধ্যার দিকে একটু মানসিক সমস্যার প্রভাব থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। সূর্যের রাশি পরিবর্তন আগামী 30 দিন কেমন যাবে বাংলার শ্রাবণ মাসে সেটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, যারা দেখেননি দেখে নেবেন। আমরা চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র একাদশ এবং দ্বাদশে, এখানে কিন্তু বৃহস্পতির কানেকশন, স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। ষষ্ঠস্থ বৃহস্পতি স্বাস্থ্যের দিকটা একটু কোনো ক্ষেত্রে সমস্যা করতে পারে, স্পেশালি সন্ধ্যা পরবর্তী সময় খেয়াল রাখবেন। প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে, মানসিক ইচ্ছা এবং আপনার বিশেষ কিছু কাজে সফলতা পেতে পারেন। তবে যেহেতু সূর্য অষ্টমে ট্রানজিট করছে, কিছু পরিবর্তনের বার্তা নিয়ে আসবে। ভাগ্য অর্থাৎ পরিস্থিতির পরিবর্তন অবশ্যম্ভাবী, এ বিষয়ে সূর্যের ভিডিওটা দেখে নেবেন। সন্তান বা শুভ প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে কিছু সমস্যা সন্ধ্যা পরবর্তী সময় থাকতে পারে, খরচ একটু বাড়তে পারে আজকে সন্ধ্যার দিকটা। কর্মজীবন শুভ থাকবে, ইন্টারভিউ আগে থেকে ফেস করা থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউতেও সমস্যা নেই। চলতি কাজে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা কিন্তু ভালো যাবে। কোমর রিলেটেড ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু নাশের যোগ হরস্কোপের রয়েছে। আর জেনারেল ব্যবসার এবং চাকরির মধ্যে কিছু নতুন কিছু সংযোগ, নতুন কিছু পরিবর্তনের আভাস হরস্কোপে থাকবে। দূরে যারা জন্মস্থান থেকে আছেন কিছু সংযোগ তৈরি হতে পারে। আর এখানে একটু খুব বলবো, বৃহস্পতি কানেকশন এবং চন্দ্রের কানেকশন থাকার জন্য ডিসপিউট, সমস্যা, প্রবলেম এগুলোর মীমাংসা সূত্র পাবেন। তবে কিছু যে কোনো ক্ষেত্রে যে কোনো ঘটনা একটু আবেগ দিয়ে বিচার করতে চাইবেন, সেটা সবসময় ঠিক হবে না, এটা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সঙ্গে ট্রানজিটের ভিডিও, সূর্যের ট্রানজিটও মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু অবশ্যই নবম এবং দশমে বৃহস্পতির কানেকশন, এখানে কিন্তু জ্ঞান, বুদ্ধি, বিকাশ, প্রজ্ঞা এগুলো কিন্তু ভালো হবে। নতুন প্রেমের সংযোগ আছে। চলতি প্রেমের মধ্যে একটু মেজাজ স্ট্রং থাকবে। সূর্যের যেহেতু রাশি পরিবর্তন আছে, দাম্পত্য ক্ষেত্রে একটু মতপার্থক্য থাকতে পারে, বিশেষত সন্ধ্যার দিকটা এটা খেয়াল রাখবেন। ব্যবসায়িক যোগাযোগ, দাম্পত্য সুখ একেবারে থাকবে না তা না, সেগুলোতে ভালো ফলই পাবেন, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন। দাম্পত্য মামলা, ব্যবসায়িক মামলা চলে সেটা খেয়াল রাখতে হবে। কোমরে ব্যথা বেদনা কিছুটা বাড়তে পারে। আজকের দিনে কোর্ট কাছারি যে কোনো বিষয় আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। সন্তান ভাব শুভ, পেটের গোলমাল বাড়তে পারে।
এখানে কর্মকেন্দ্রিক বিষয় ইন্টারভিউতে সফলতা পেতে পারেন। জেনারেল ব্যবসার মধ্যে খাদ্যদ্রব্য, জল, দুধ, বস্ত্র, অনলাইনের কাজ কারবার এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। সন্তান যোগ শুভ আছে, সন্তানের মতকে গুরুত্ব দেবেন। খরচপাতি কিছুটা বাড়বে। বৈদেশিক কাজে উন্নতি, অগ্রগতি এগুলো কিন্তু থাকবে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আজকে দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে কমিউনিকেটিভ কাজ, সেলসের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, যে কোনো বিষয় ভালো হবে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, সেখানে সমস্যা নেই। কিছু বিষয় আপনার সকাল রাত পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। পরিবারের কারো আগমন ঘটার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পঞ্চমস্ত বৃহস্পতি আপনাকে ক্রিয়েটিভিটি, কোনো জ্ঞান, কিছু বিশেষ দক্ষতা, প্রতিভা এগুলো প্রদান করবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনার। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান নবম এবং দশমে, এখানে বৃহস্পতির কানেকশন, গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি। তাছাড়া আপনার মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো। সূর্য ষষ্ঠে প্রবেশ করছে, এখানে কিন্তু একাধিক বিষয় শত্রুনাশ, লোন পরিশোধ করা, কোনো কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। তবে টুকিটাকি দাম্পত্য অশান্তির সম্ভাবনা বা পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এদিকটা সামান্য খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। কর্মমুখী দিন থাকবে, কাজের ক্ষেত্রে এনার্জি থাকবে। তবে সন্ধ্যার দিকটা একটু মানসিক পরিবর্তন ফিল করবেন। চন্দ্র নিচস্থ থাকার জন্য জেনারেল হেলথের সমস্যা চলে, সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চরণীতি অবলম্বন করবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে একটু ইগো সমস্যা সামান্য ঊর্ধ্বগামী থাকতে পারে সন্ধ্যার দিক থেকে মেনলি। আর প্রেমজ বিবাহের কানেকশন খুব জোরালো হচ্ছে, বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আর্থিক কাজ, লোন পরিশোধ করা, লোন প্রাপ্তি, শুভ কাজ, কেনাকাটি, সংসার পূরণের কাজ, যে কোনো বিষয়গুলো করতে পারেন। ধর্মকর্মে মানসিক শান্তি পাবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। অবশ্যই মায়ের মতকে বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে চতুর্থ বৃহস্পতি আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পরিবারের হেল্প বা পারিবারিক হেল্প এই জায়গাটা কিন্তু সাপোর্ট করবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সূর্যের যেহেতু ট্রানজিট হচ্ছে, ফাটকার ক্ষেত্রে আমি দিনটা একটু লিমিটেড রাখতে বলবো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম এবং নবমের প্রতি ট্রানজিট করছে, বৃহস্পতি কানেকশন, অনেকটা ইন্টিমেট থাকবেন, সেন্সিটিভ থাকবেন, চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। কমিউনিকেশন জেনারেলি ভালো হবে। সূর্যের ট্রানজিট পঞ্চমে হচ্ছে, প্রেমের ক্ষেত্রে একটু ইগো সমস্যা সামান্য থাকতে পারে, সেটা বৈকাল পরবর্তী সময়। কর্মজীবন ভালো যাবে, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ। নতুন সন্তান যোগ শুভ, তবে সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলো কিন্তু ভালো হবে। কোনো জায়গায় যাত্রার যোগ রয়েছে আজকের দিনে। কর্মক্ষেত্রে আজকের দিনটা ট্রান্সফার, চেঞ্জ এবং অবশ্যই ইন্টারভিউগুলোতে সফলতা পেতে পারেন। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তন থাকবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, দিকটা খেয়াল রাখা খুবই জরুরি। এখানে পরিবারের মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক কাজে অগ্রগতি, অনলাইন কাজে অগ্রগতি, বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলোতে ভালো। টেকনিক্যাল কাজগুলো ভালো যাবে। এখানে কিন্তু ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে উন্নতির জায়গা পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। অনলাইন কাজ, সেলফ প্রফেশন এগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। সামান্য মেজাজ হারিয়ে ফেলার টেন্ডেন্সি রয়েছে, একটু মেজাজ স্ট্রং থাকবে, এই বিষয়টা আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এবং অষ্টমস্ত চন্দ্র আগে থেকে মন ভারাক্রান্ত থাকলে একটু বাড়ায়, সেটা অবশ্যই কিছুটা থাকবে, আদারওয়াইজ দিনটা কিন্তু ভালো। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।